নমস্কার, Cholchhe Cholbe রণজিতের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার ক্যাপশন দেখেই আপনারা বুঝতে পারছেন যে সিঙ্গুর নিয়ে আমার এই প্রতিবেদন, এবং আশ্চর্যজনকভাবে কিন্তু সিঙ্গুরে সাধারণ জনতার মনে বামেদের আবার একটা বড় জায়গা, বড় পরিসর তৈরি হচ্ছে। আমরা সাম্প্রতিক কালে বিভিন্ন রকমভাবে সিঙ্গুরকে বোঝার চেষ্টা করেছি। সিঙ্গুরবাসী কিন্তু ভীষণ অখুশি, ক্ষোভে ফুঁসছে। দেখুন, তৃণমূল সেখানে পরীক্ষিত এবং দীর্ঘদিন এই লকেট চট্টোপাধ্যায় সে হুগলির সাংসদ থাকার সুবাদে বিজেপিও সেখানে পরীক্ষিত, কিন্তু বিজেপি বা তৃণমূল সেই সিঙ্গুরে টাটাদের কারখানা চলে যাওয়ার পরে হয়তো লোক দেখানো অনেক কিছু করা হয়েছে, কিন্তু তার মূলে কিন্তু কর্মসংস্থান বা রুজিরুটির কোনো প্রশ্ন, স্বয়ংসম্পূর্ণ হওয়া, স্বাবলম্বী হওয়া কোনো সরকার যায়নি, না কেন্দ্র না রাজ্য। বামেরা যেটা একনিষ্ঠভাবে বামেদের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যেটা চেষ্টা করেছিলেন, সেই চেষ্টায় জল ঢেলে দিয়েছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন ছাব্বিশ দিন অনশন এই সিঙ্গুরকে কেন্দ্র করে যে ধর্মতলার বুকে তৈরি হয়েছিল, এবং তারপরে এই সিঙ্গুর থেকে কিন্তু টাটাদের পাত্তারি গুটাতে হয়েছিল, এবং সেটাই আমাদের এই পশ্চিমবঙ্গের যে শিল্পের ইতিহাসে একটা কফিনে শেষ পেরেক বলা যায়। এবং তারপরে আপনারা দেখেছেন কোনো ভারী মাঝারি শিল্প বা এই ম্যানুফ্যাকচারিং ইউনিট পশ্চিমবঙ্গে গড়ে ওঠা তো দূর, অনেক যেই সমস্ত কলকারখানা ছিল সেগুলো ধুঁকছে। কোনো বড় শিল্প আসার জন্য শিল্পপতিরা একটুও তাদের আগ্রহ দেখাচ্ছে না। হয়তো ঘটা করে বেঙ্গল সামিট হয়, অনেক শিল্প কলকারখানার প্রতিশ্রুতি শুনি, কলকাতার মানুষ লন্ডন থেকে প্রতিশ্রুতি দেয় এবং অনেক হাজার হাজার কোটি টাকার বিনিয়োগের গল্প শুনি, কিন্তু কার্যক্ষেত্রে আমরা দেখতে পারি না। আমার আপনার বাড়ির পাশের মানুষটি বা পাশের যে সহনাগরিকের বাড়িতে কোনো রকম কর্মসংস্থান হয়েছে এই খবর আপনি খুব একটা দিতে পারবেন না। তো সেই জায়গায় সিঙ্গুরে আমরা সাম্প্রতিককালে বেশ কিছু মানুষের সাথে কথা বলে বুঝতে পারছি যে তারা কিন্তু ক্ষোভে ফুঁসছে এবং বামপন্থীরা প্রতিদিন নিরন্তর মাটি কামড়ে যে লড়াই চালাচ্ছে তাতে কিন্তু সায় দিচ্ছে সাধারণ মানুষ। এবং আরজিকর ঘটনার পরবর্তী সময় সাধারণ মানুষের মধ্যে এই ধারণা, এইটা একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে এই সরকারের আমলে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য প্রত্যেকটা জায়গায় কলুষিত এবং যেভাবে দুর্নীতি প্রতিদিন বাড়ছে, যেভাবে প্রতিদিন বেড়েছে, সেটা কিন্তু একেবারে নক্কারজনক, ধিক্কারযোগ্য। সুতরাং তার জন্য মানুষ একজোট হচ্ছে এবং তারা তৃণমূল এবং বিজেপিকে যে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ সেটা কিন্তু ভালো করে অনুধাবন করতে পারছে। কোনো রকম সদর্থক ভূমিকা, কর্মসূচি নেই, যেটা শুধুমাত্র ওই দু কেজি চার কেজি চাল দু হাজার টাকা দেওয়া, এটাই কিন্তু একটা পরিবারের ভরণ পোষণ হয় না। একটা পরিবারকে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য কর্মসংস্থানের ভীষণ প্রয়োজন। সাধারণ মানুষ বুঝতে পারছে যে কৃষি থাকবে কিন্তু শিল্পটাকে অগ্রাধিকার দিতে হবে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য দিয়েছিলেন এবং সেটা দিয়ে তখন ভুল বুঝিয়ে সাধারণ মানুষকে যে এইভাবে বিপথে চালিত করা হয়েছে, আজকে কিন্তু মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই একটা ছোট মিছিলকে ঘিরে আমরা যখন দেখছিলাম, সেই মিছিলে যে অঞ্চল থেকে যাচ্ছে সেখানকার থেকে মানুষ কিন্তু সেই মিছিলে পা মেলাচ্ছে। আপনারা জানেন আগামী ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতায় গণজমায়েতের ডাক দিয়েছে বামপন্থী সংগঠন এবং তাদের এই গণজমায়েতের জন্য বিভিন্ন কর্মসূচি পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গার সাথে সঙ্গতি রেখে সিঙ্গুরেও সংগঠিত হচ্ছে। এবং সেখানে আমরা দেখছিলাম যে সাধারণ মানুষের মধ্যে একটা কিন্তু সুন্দর উন্মাদনা তৈরি হয়েছে। সাধারণ মানুষ কিন্তু সেখানে আমরা দেখছি যে তাদের সদর্থক ভূমিকা নিয়ে এই কর্মসূচিগুলোতে এগিয়ে আসছে। প্রত্যেক দিন পথসভা, পাড়া বৈঠক যেগুলো হচ্ছে সেখানে কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছে। আমরা একটা ছোট্ট মিছিলের ছবি দেখাবো, হয়তো অল্প কিছু মানুষ, কিন্তু যে অঞ্চল দিয়ে যাচ্ছে দেখবেন মহিলারা ব্যাপক মাত্রায় সেখানে সেই মিছিলে জয়েন করছে। এটা কিন্তু একটা বিরাট সদর্থক দিক বামেদের জন্য। এবং বামেরা যে প্রতিদিন এই প্রান্তিক শ্রেণীর মানুষের অধিকার সুরক্ষিত করার জন্য, অধিকার আদায়ের জন্য নিরন্তর লড়াই চালাচ্ছে, এই তিলোত্তমার বিচারের জন্য যেভাবে তারা যে সদর্থক ভূমিকা গ্রহণ করেছে সেটা কিন্তু মানুষ খুব ভালোভাবে নিচ্ছে। রাজনীতিকে প্রাধান্য না দিয়েও তারা যে এত সুন্দর একটা সংকল্পবদ্ধ থেকে এই আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে একটা বিরাট সহযোগী ভূমিকা গ্রহণ করেছে, সেটা কিন্তু মানুষ ভীষণ ভালোভাবে নিয়েছে এবং তার হয়তো ডিভিডেন্ড এটা পাচ্ছে। সিঙ্গুরের আমরা মাটিতে বিভিন্ন জায়গায়, হুগলি জেলার বিভিন্ন জায়গায় এবং প্রচুর জায়গার মানুষের সাথে মানুষের কাছ থেকে খবর নিয়ে আমরা সূত্র মারফত এটুকু জানতে পেরেছি যে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই বামেদের গ্রহণযোগ্যতা দিনে দিনে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যেটা কিন্তু ভীষণ ভীষণ আশাপ্রদ এবং এটা কিন্তু আগামী ভবিষ্যতেও অক্ষুণ্ণ থাকবে। আমাদের কাছে যতটুকু খবর আছে, এই সমস্ত জায়গায় সমবায়গুলো এই শাসক দল দ্বারা পরিচালিত, সে সমস্ত জায়গায় কিন্তু একটা বড় রকম অস্থিরতা তৈরি হচ্ছে। সেগুলোতে কিন্তু মানুষের আস্থা অনেকটা বিঘ্নিত হচ্ছে। কারণ টাকা পয়সার বিষয় আপনারা জানেন যে একটা সুরক্ষিত জায়গায় যদি নিজেদের কষ্টার্জিত অর্থ না রাখা যায় তাহলে সবসময় একটা আশঙ্কার মধ্যে দিন কাটাতে হয়। ঠিক সেই রকম সিঙ্গুরেও কিন্তু সাধারণ মানুষ কোমর বাঁধছে এবং এই সমস্ত ছোট ছোট চিত্রগুলোই কিন্তু আগামীর পূর্বাভাস দিচ্ছে। আপনাদের একটুখানি সেই মিছিলের ছোট্ট ছবিটা দেখাই, তাহলে স্পষ্ট হবে। দেখুন, এই মিছিলটিকে একটুখানি আপনারা ঠিকভাবে দেখবেন যে প্রথমে অল্প কিছু মানুষ নিয়ে মিছিলটা শুরু হয়, যত পথ অতিক্রম করে আস্তে আস্তে যে অঞ্চল থেকে এই মিছিলটা যায় সেখানকার মানুষ এই মিছিলে, ছোট্ট মিছিলে অংশগ্রহণ করে। একটু ছবিটার দিকে আপনারা লক্ষ্য রাখবেন, তাহলেই স্পষ্ট হবে। দেখতে পাচ্ছেন যে প্রথমে অল্প মানুষ নিয়ে মিছিলটা শুরু হলেও আস্তে আস্তে সেটা কলেবরে বাড়ছে, বহর বাড়ছে এবং আমরা যতটুকু লক্ষ্য করেছি যে বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে যখন এই মিছিল যাচ্ছে তখন সেই সেই জায়গার থেকে যেন যে সমস্ত উপস্থিত জনতা তারা জয়েন করছেন, হাতে ফ্ল্যাগ তুলে নিচ্ছেন। এই দেখুন, এই অঞ্চল থেকে যাচ্ছে, এই যে জয়েন করলেন। আবার আরও আমরা দেখেছি যত পথ অতিক্রম করেছে তত, আর এই যে এখানকার দেখুন মহিলারা সবাই মিলে এই মিছিলে জয়েন করলেন। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও অনেক তুলে আনবো। আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের সাথে। এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।